কোটি কোটি টাকা বিদ্যুৎ বিল আদায় নিয়ে বিপাকে Northern Electricity Supply Company NESCO. Rangpur City Corporation ও Dinajpur পৌরসভা সহ পনেরোটি পৌরসভার কাছে বকেয়া একশো পনেরো কোটি তিরানব্বই লাখ টাকা। নেসকোর তথ্য অনুযায়ী রংপুর সিটি কর্পোরেশনের চল্লিশটি সংযোগের অনুকূলে সাত কোটি উননব্বই লাখ টাকা ও পনেরোটি পৌরসভার তিনশো ত্রিশটি সংযোগের বিপরীতে বিরাশি কোটি আঠারো লাখ টাকার বিল বকেয়া। তবে চব্বিশ কোটি বিরাশি লাখ টাকার সবচেয়ে বেশি বিদ্যুৎ বিল Dinajpur পৌরসভার। নেসকোর প্রধান প্রকৌশলী জানান, বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধে প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েও কোনো সাড়া মিলছে না। প্রয়োজনে সরকারি রাজস্ব আদায়ে নেওয়া হবে আইনি ব্যবস্থা।
বিদ্যুৎ বিল বকেয়া থাকলে সিস্টেম পরিচালনা করার জন্য আমাদের জন্য আসলে খুবই কষ্ট হয়ে যায়। এজন্য স্থায়ী সরকার সহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের জন্য বিভিন্ন সময় আমরা অনুরোধ করব চিঠির মাধ্যমে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
তবে রংপুর সিটি কর্পোরেশনের মেয়র জানান, তার দুই মেয়াদে কোনো বকেয়া নেই। আর Dinajpur পৌর মেয়রের উল্টো নেসকোর কাছে জমির বকেয়া পঁয়ত্রিশ কোটি টাকা দাবি করছেন।
যে জায়গায় অবস্থান করছেন সেই জায়গার বকেয়ার পরিমাণ প্রায় পঁয়ত্রিশ কোটি টাকা। তা আমরা এই বকেয়া টাকাটা এবং আমাদের যে নেসকোর যে পাওনা টাকাটা সমন্বয় করে আমরা কিন্তু এর একটি নিরসন করতে পারি।
অলরেডি আমরা বকেয়া আমরা পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ করে এক কোটি টাকা পেমেন্ট করছি এবং তারপর থেকে আমাদের চলতি বিল কোনো বকেয়া নেই।
আর নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, সরকারি প্রতিষ্ঠানের পেশি শক্তির কারণে loadshedding এর কবলে সাধারণ মানুষ।
আমাদের যে বিদ্যুৎ সংকট হচ্ছে আর কি, বিদ্যুৎ সংকট হচ্ছে, সেই বিদ্যুৎ সংকটগুলোও কিন্তু সাধারণ মানুষকেই পোহাতে হচ্ছে।
দু হাজার ষোলো সালের পহেলা অক্টোবর nesco রংপুর বিভাগের আটটি জেলা শহরগুলোতে বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব নেয়। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, রংপুর।